নজর রাখবো এবার খবরে। সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ মামলায় কেন্দ্রের অনিচ্ছা, প্রধান বিচারপতির নেতৃত্বে সাংবিধানিক বেঞ্চকে এড়িয়ে যাওয়ার প্রচেষ্টা। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বিচার প্রক্রিয়াকে ভয় পাচ্ছে কি কেন্দ্র? কেন্দ্রের ভূমিকায় অসন্তুষ্ট প্রধান বিচারপতি, অবসরকালীন বিদায়ী সংবর্ধনা কি এড়াবেন প্রধান বিচারপতি? প্রশ্ন আইনজীবী মহলে। আইনজীবী মহলে একাধিক প্রশ্ন উঠছে ইতিমধ্যেই। সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ মামলায় কেন্দ্রের অনিচ্ছা, প্রধান বিচারপতির নেতৃত্বে সাংবিধানিক বেঞ্চকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বিচার প্রক্রিয়াকে কি ভয় পাচ্ছে কেন্দ্র? কেন্দ্রের ভূমিকায় অসন্তুষ্ট প্রধান বিচারপতি বি আর গাভাই। পাশাপাশি বি আর গাভাইয়ের অবসরকালীন সময়সীমা শুরু হয়ে গেছে এবং অবসরকালীন বিদায় সংবর্ধনাও কি এড়াবেন প্রধান বিচারপতি? এই বিতর্কের মাঝে উঠছে প্রশ্ন। সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ মামলায় কেন্দ্রের অনিচ্ছা প্রধান বিচারপতির নেতৃত্বে, কিন্তু এবার সাংবিধানিক বেঞ্চকে এড়িয়ে যাওয়ার প্রচেষ্টা করছে কেন্দ্র। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বিচার প্রক্রিয়াকে কি ভয় পাচ্ছে কেন্দ্র, উঠছে এখানেই প্রশ্ন। আরো জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ দা।
দেখো, সুপ্রিম কোর্টের যে সাংবিধানিক 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ, সেই বেঞ্চের নেতৃত্বে ছিলেন প্রধান বিচারপতি বি আর গাভাই। মূলত এই বেঞ্চে ট্রাইব্যুনাল সংক্রান্ত মামলা চলছিল। দেশের যে সমস্ত ট্রাইব্যুনালগুলি রয়েছে, ট্রাইব্যুনালের কি ক্ষমতা রয়েছে এবং ট্রাইব্যুনাল কি কি বিষয় বিচার পর্ব চালাতে পারে, এই সংক্রান্ত মামলা চলছিল। সেই মামলা চলাকালীন আবেদনকারীদের সম্পূর্ণ সওয়াল শেষ হওয়ার পরেও আমরা এর আগেও দর্শকদের বলেছিলাম যে কেন্দ্রীয় সরকার তিনি সময় প্রার্থনা করে এবং দেখা যায় যে বারবার কেন্দ্রীয় সরকার এই মামলায় মুলতুবি চাইছে। এখানেই প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের সন্দেহ হয় এবং তিনি সেখানে মন্তব্য করেছিলেন যে কেন্দ্র কি তাকে এড়িয়ে যেতে চাইছে। মূলত কেন্দ্রের যে ভূমিকা তাতে তিনি সন্তুষ্ট নন। তার কারণ হিসাবে প্রধান বিচারপতি বি আর গাভাই মনে করছেন যে 23শে নভেম্বর ভারতবর্ষের বর্তমান প্রধান বিচারপতির অবসর গ্রহণ এবং 24শে নভেম্বর বিচারপতি সূর্যকান্ত প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করবেন এবং সেই কারণেই কি প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বিচার প্রক্রিয়ার কাছে কেন্দ্র বিপদে পড়তে পারে এমনটা আশঙ্কা করেই কি তারা এই সওয়াল পর্ব থেকে বারবার মুলতুবি চাইছেন, এমনটাই কিন্তু মনে করছে যেমন আইনজীবী মহল, তেমনি প্রধান বিচারপতিও সেই বিষয়টি আশঙ্কা করছেন। এমনকি তাকে মন্তব্য করতেও শোনা যায় যে প্রয়োজনে কিন্তু এই মামলার নিষ্পত্তি ঘোষণা করবে আদালত এবং সেখানে কারণ হিসাবে পর্যবেক্ষণে আদালত পরিষ্কারভাবে জানিয়ে দেবে যে কেন্দ্রীয় সরকার ক্রমশ এই মামলাটিকে এড়িয়ে যাওয়ার প্রচেষ্টা করছে।
কেন্দ্রের এই ভূমিকায় অসন্তুষ্ট প্রধান বিচারপতি। এখন আইনজীবী মহলে যে প্রশ্ন উঠেছে যে 23শে নভেম্বর যে প্রধান বিচারপতির যে অবসরকালীন বিদায় যাত্রা, অর্থাৎ যে ফেয়ারওয়েল যে অনুষ্ঠান হয়, সেটা কি এবারে প্রধান বিচারপতিও কি সেই ফেয়ারওয়েল অনুষ্ঠান এড়িয়ে যাবেন? কারণ কেন্দ্রের ভূমিকায় তিনি সন্তুষ্ট নন, এমনটাই কিন্তু বিভিন্ন আইনজীবী মহলে প্রশ্ন উঠেছে। এখন সেই বিষয়ে কেন্দ্রীয় সরকারের কি ভূমিকা হয় এবং প্রধান বিচারপতি বা কি সিদ্ধান্ত গ্রহণ করেন সে বিষয়ে অপেক্ষা করতে হবে 23শে নভেম্বর অবধি।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তিনাথ।